কিমা মটর। Hello viewers, welcome to Meghla Nur BD channel ও পেজে। আজও আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম মজাদার একটি রেসিপি। আমার আজকের রেসিপি হলো কিমা মটর রেসিপি। এই রেসিপিটি আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবসময় খেতে পারবেন। চলুন যাওয়া যাক মূল রেসিপিতে। কিমা মটর তৈরির জন্য আমি একটি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি হাফ কাপ। তেলটা গরম হলে এর মধ্যে আস্ত শুকনো মরিচ দিয়ে নিচ্ছি 3 পিস, তেজপাতা দিয়ে নিচ্ছি টুকরা করে 1 পিস, দারুচিনি দিয়ে নিচ্ছি 1 স্টিক, এলাচ দিয়ে নিচ্ছি 3 পিস, লবঙ্গ দিয়ে নিচ্ছি 3 পিস। কম আঁচে 1 মিনিট সময় নিয়ে মশলাগুলো দিয়ে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিব। তেলের মধ্যে পিস কুচি দিয়ে নিচ্ছি 1 কাপ। পেস্টটাকে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিব। পেঁয়াজটা মাঝারি আঁচে 2-3 মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আদা বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। আদা রসুনটাকে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিব। আদা রসুনটাকে মাঝারি আঁচে 2 মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে টমেটো কুচি দিয়ে নিচ্ছি 2 পিস। টমেটোটা নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিব 2-3 মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। এবারে টমেটোর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। লবণটাকে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1.5 চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 2 চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। এখন সবগুলো মশলা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে মশলাটাকে কম আঁচে জাল করে নিব 1 মিনিট সময় নিয়ে। এখন মশলার মধ্যে সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব 5 মিনিট সময় নিয়ে। এবারে নেড়েচেড়ে পানির সাথে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও লবণ দিয়ে নিচ্ছি সামান্য স্বাদ মতো। লবণটাকে নেড়েচেড়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি মশলাটাকে কষিয়ে নিব উপরে তেল ভেসে ওঠার আগ পর্যন্ত। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমি মশলার মধ্যে দিয়ে নিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংসের কিমা 650 গ্রাম। এবারে নেড়েচেড়ে কিমাটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিমাটাকে 2-3 মিনিট সময় নিয়ে মশলার সাথে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন কিমার মধ্যে দিয়ে নিচ্ছি গরম মশলা গুঁড়ো 1 চা চামচ। নেড়েচেড়ে গরম মশলা গুঁড়োটা কিমার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিমাটাকে কষিয়ে নিব 10 মিনিট সময় নিয়ে। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে কিমাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। কিমাটাকে নেড়েচেড়ে মাঝারি আঁচে রান্না করে নিব আরও 5 মিনিট সময় নিয়ে। এখন কিমার মধ্যে মটরশুঁটি দিয়ে নিচ্ছি 300 গ্রাম। নেড়েচেড়ে মটরশুঁটিটা কিমার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব।
এবারে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব মাঝারি আঁচে 5 মিনিট সময় নিয়ে। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মটর কিমাটা প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে নিচ্ছি ভাজা জিরার গুঁড়ো 1 চা চামচ। নেড়েচেড়ে জিরার গুঁড়োটা 1 মিনিট সময় নিয়ে জাল করে নিচ্ছি। এখন ভাজা মেথি পাতা দিয়ে নিচ্ছি স্বাদ মতো। নেড়েচেড়ে মেথি পাতাটা মিশিয়ে 1 মিনিট সময় নিয়ে কম আঁচে জাল করে নিব। আমি মেথি পাতাটা হাতের সাহায্যে ভেঙে দিচ্ছি খুব ভালো করে। তৈরি হয়ে গেল মজাদার দারুণ স্বাদের মটর কিমার রেসিপি। আপনারা চাইলে এই রেসিপিটি ফলো করে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এটি ভাত, পোলাও, খিচুড়ি, রুটি সব কিছুর সাথে খেতেই ভালো লাগে। আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।